বিএনপি মাঠে নামবে আপনি বলছেন, যদি নির্বাচনের রোডম্যাপ না থাকে তাহলে কিন্তু বিএনপি মাঠে নেমে যাবে, আপনার বক্তব্য। আমরা শুনতে পাচ্ছি বিএনপির সূত্র ধরে গণমাধ্যমগুলোতে খবর আসছে যে তারেক রহমান ফিরবেন এবং এপ্রিলেই ফিরবেন, এরকম একটা আভাসও আছে। কদিন আগে আমার অনুষ্ঠানে বিএনপির একজন নেতা ছিলেন জয়নুল আবেদিন ফারুক, তাকেও আমি জিজ্ঞাসা করছিলাম, তিনি বলছিলেন এটি স্ট্যান্ডিং কমিটির সিদ্ধান্ত যে তারেক রহমান কবে ফিরবেন। তারেক রহমান আসলে খুব শীঘ্রই বা এপ্রিলের মধ্যেই ফিরবেন, এরকম কি কোনো আসলে আভাস আছে জানেন?
না, আমি যতটুকু জানি আগে ম্যাডাম খালেদা জিয়া ফিরবেন, ওনার কিন্তু ফাইনাল চেক আপ হচ্ছে, উনি আসবেন, তার পরপরই তারেক রহমান আসবেন। অর্থাৎ নির্বাচনের রোডম্যাপ হলে তারেক রহমান চলে আসবে বলে আমার ধারণা। তখন কিন্তু দেশের
কিন্তু তারেক রহমান কেন ফিরছেন না সেই ধারণাটা কি আছে? মানে তিনি কেন ফিরছেন না দেশে এখন?
না, তার তার ধারণা হচ্ছে যে যেহেতু এখনো দেশটা স্থিতিশীল না, এখন তিনি যেমন আসলে দেশে কিন্তু লাখ লাখ ঢাকা শহরের লোক জড়ো হয়ে যাবে, এটা ঠিক, কিন্তু তিনি উল্টাটাও ভাবছে যে তার নিরাপত্তাও ভাবতে পারে। তিনি এমনি প্রশ্ন করা হয়েছিল, আমি একটা অনুষ্ঠানে ছিলাম, তাকে জুমে জিজ্ঞেস আসছিল স্কাইপে, তাকে জিজ্ঞেস করা হয়েছে, সে বলছে তো আমার তো নেতা কর্মীদের অনেকের কেস এখনো তো রয়ে গেছে, ভুয়া কেস সব রয়ে গেছে, তাহলে কেসের ক্লিয়ার হলে আমি আসবো। তো এখন আমার কাছে যেটা,
কিন্তু তার নামে তো কোনো মামলা নাই, তিনি তো সব মামলা মুক্ত হয়েছেন।
তিনি মামলা মুক্ত হয়েছে, হ্যাঁ এটা তো প্রত্যাশা, তিনি দেশে ফিরুক, এটা সবাই এখন চায় দেশে ফিরুক, কিন্তু আমার জানা মতে বেগম খালেদা জিয়া আগে ফিরবেন, তিনি পরে ফিরবেন আমার ধারণা। এবং তারপরে অর্থাৎ নির্বাচনের শিডিউল দিলেই তিনি ফিরবেন, নির্বাচনের শিডিউল রোডম্যাপ দিলেই তিনি ফিরবেন বলে আমার ধারণা।
জি
এবং সেটা আমার মনে হয় ষোলো তারিখে পরিষ্কার হবে। আপনার ষোলো তারিখে বিএনপি টিম প্রধান উপদেষ্টার সাথে দেখা করবে, তিনি সময়ও দিয়েছেন, দেখা করবে। তারপরে যদি রোডম্যাপ না পাওয়া যায় তাহলে আমার মনে হয় বিএনপি মাঠে নামবে, what may come. এছাড়া তো বিএনপির কোনো উপায়ও নাই।
আচ্ছা, রোডম্যাপ না যদি দেয় তাহলে বিএনপি মাঠে নামবে, রোডম্যাপ না দিলে কি তারেক রহমান ফিরবেন?
এবং তখন হ্যাঁ
আপনি বলছিলেন রোডম্যাপ দিলেই দেশে ফিরবেন তিনি।
হ্যাঁ রোডম্যাপ দিলেই ফিরবে, তখন মনে করবে যে রাজনৈতিক জটিলতাটা কেটে গেল, নাহলে তো জটিলতা থাকবে, অর্থাৎ দেশে রাজনৈতিক অস্থিরতা আরো বাড়বে, তখন তো তার নিজস্ব নিরাপত্তারও ব্যাঘাত ঘটতে পারে।
হুম,
সুতরাং দেশ এই জন্যই বলছি যে নির্বাচনের দিকে দেশটা চলে গেলেই তিনি ফিরবে বলে আমার ধারণা।
আচ্ছা, অনেক দিন থেকেই ধারণার কথাই আসলে আমরা শুনছি, স্পষ্ট দেখি ষোলো তারিখে কিছু বোঝা যায় কিনা। এই আর একটা শেষের দিকে একদম শেষ কথা একটু শুনি, যে হয়তো আর টুকটাক দু একটি প্রশ্ন। মঙ্গল শোভাযাত্রা নিয়ে আমরা যে সিদ্ধান্ত জানলাম যে মঙ্গল শোভাযাত্রার নামটি আর মঙ্গল থাকছে না, আনন্দ শোভাযাত্রা হচ্ছে, এবং সেখানে সেই শোভাযাত্রায় একটা বিশ ফুট দৈর্ঘ্যের একটা বড় মুখাকৃতি থাকবে, সেটি আহ, শেখ হাসিনার মুখাকৃতি এবং ফ্যাসিবাদের প্রতীক হিসেবে তার শিং থাকবে দুটো, এরকম একটা বিষয় বানানো, এবং সেটি বানানো হচ্ছে, সেটিও আমরা দেখেছি। কিভাবে দেখছেন আপনি?
না দেখেন, নাম পরিবর্তনের খুব একটা জাস্টিফিকেশন আছে আমার কাছে মনে হয় না। তবে আগে কিন্তু এটা আনন্দযাত্রাই ছিল, পরে এটা মঙ্গল নামকরণ করা হয়েছে। আর ধরেন আমরাও যখন পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করেছি তখন কিন্তু আমরাও কিন্তু এই ছবি, রাক্ষসের মতো ছবি বানানো, প্রতীকী ছবি বানায় বানানো হয়েছে, কিন্তু পোস্টার বানানো হয়েছে। এটা রাজনীতিতে এটা হয়, এটা প্রতীকী। যেমন আমরা পত্রিকায় আগে কার্টুন ছেপেছি, এখন রাজনীতিবিদদের এই সহ্য শক্তি, ধৈর্য শক্তি নাই, এই জন্য এখন দেখেন কোনো পত্রিকায় কোনো কার্টুন দেখেন না।
হুম।
কার্টুন আগে কার্টুন ছিল না, কার্টুন একটা পদই ছিল পত্রিকায়, দৈনিক পত্রিকায় সবসময় কার্টুন দেওয়া হতো, এখন কার্টুন হয় না পত্রিকায়। তো সুতরাং এটাকে আপনার মনে হয় যে এটাকে আপনি এভাবেই দেখেন যে এমনিতে নাম পরিবর্তনের যেভাবে নাম দেওয়ার একটা জোয়ার উঠছিল, এখন নাম পরিবর্তনের জোয়ার এসছে। আর যেহেতু আমি আগে বললাম যে আওয়ামী লীগকে তো জাস্টিফাই করারও, তারা তো এই যে ইউটিউবে বা ফেসবুকে কথা বলে তো সবাই, কারো তো অনুতাপ নাই, কারো কিন্তু কারো ভিতরে অনুশোচনা নাই। সুতরাং যতক্ষণ এটা না থাকবে, আবার ভারতও দেখেন তারে তারে পুরোপুরি ওপেন তার পক্ষে অবস্থান নিছে। এবং আমার ধারণা যে শেখ হাসিনা যতদিন ভারতে থাকবে ততদিন ভারতের সাথে সম্পর্ক আমাদের টানাপোড়েন থাকবে। তো এইটাকে আমি যে প্রতীকটা আমি দেখছি বাঁশের খাঁচা দিয়ে টেলিভিশনে দেখানো হয়েছে, বানানো হয়েছে মুখের, হ্যাঁ, এটা কিন্তু একটা ফেসিবাদের রূপক হিসেবে দেখানো হয়েছে। এটা রাজনীতি চলবে, হ্যাঁ আমরা, হ্যাঁ এটা হতেই পারে।
এটা হতেই পারে, জি, এটা হতেই পারে আপনি বলছেন। কিন্তু এই মঙ্গল শোভাযাত্রা নামটাই বা এই নামেই একটা আমরা বিশ্ব স্বীকৃতিও পেয়েছি, মানে ইউনেস্কো স্বীকৃতি পেয়েছি। এটি আসলে কোনোভাবে ইম্প্যাক্টেড হচ্ছে?
না, মঙ্গল শোভাযাত্রা কিন্তু মঙ্গল হিসেবে আমরা পাই নাই, এটা একটা যে কালারফুল শোভাযাত্রা হয় এই জন্য আমরা স্বীকৃতি পেয়েছি। আমি তো আগেই বললাম যে আনন্দ শোভাযাত্রা এটা ছিল আগে, আগে নাম ছিল, ওই জায়গায় চলে গেছে। এটা চেঞ্জ করার কোনো প্রয়োজন ছিল না। আমি মনে করি যে মঙ্গল শোভাযাত্রা থাকলে সমস্যাটা হতো, কোনো সমস্যা ছিল না।
হুম।
কিন্তু এখন হলো পরিবর্তনের সময়, খালি পরিবর্তন হচ্ছে, দেশের নামই পরিবর্তনের প্রস্তাব আসছে, সব পরিবর্তনের প্রস্তাব আসছে।
আর দেশের নামে পরিবর্তনের প্রস্তাব আসছে।
আগে যেমন খালি নাম পরিবর্তন করে একদিকে নিয়ে গেছে, এখন সব পরিবর্তন হয়ে উল্টা দিকে যাচ্ছে। এই আর এই জোয়ারে হচ্ছে বলে মনে হয়।
জি জি, একটু শেষের দিকে আসছি, আর একটু টুকটুক মানে ছোট ছোট করে কয়েকটি শুনি যে ডক্টর খলিলুর রহমান রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ, তিনি প্রধান উপদেষ্টার, এর পাশাপাশি এখন তাকে প্রতিরক্ষা মন্ত্রণালয় সংযুক্ত, মানে তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়েছে উপদেষ্টা পদমর্যাদায়। আপনি কিভাবে দেখছেন?
দেখেন উনি কিন্তু এখানে এক্সপার্ট না, এই জন্য আমি বলি বিদেশে থাকলেই গুরুত্বপূর্ণ।
আর ইংরেজি বাংলাদেশের ভিতরে হলে ইংরেজি পত্রিকায় চাকরি করলে বা ইংরেজি জার্নালিজম করলেই সে গুরুত্বপূর্ণ ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। ওনার ব্যাকগ্রাউন্ডটা দেখেন, আমি ব্যক্তিকে ক্রিটিসাইজ করতে চাই না, ওনাকে এনে আবার দায়িত্ব বাড়ায় দিছে। তিনি বলছেন বিদেশে থেকে তার ইনকাম বাড়ে অনেক ছিল, এখানে কমে গেছে, এটা কি হলো? হ্যাঁ, ওনার দায়িত্ব বাড়ায় দিছে, গুরুত্ব বাড়ায় দিল, এই আর কি। কিন্তু উনি তো এক্সপার্ট না, উনি তো এত এক্সপার্ট না, ওনার সম্পর্কে তো আলোচনা হচ্ছে। আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ব্রিক্স সম্মেলন গেল, একটা মেয়ের সাথে ছিল, আমি ছোট করে দেখছি না, উনি ওনার আত্মীয় স্বজন আশেপাশে পছন্দের লোক আত্মীয় স্বজন সব বসায় রাখছে। উনি তো কে পারবে কে পারবে না এই চিন্তাটা তার ভিতরে গৌণ আমার কাছে মনে হয়েছে। সব একবার যদি কমিটির দেখেন এনজিও দিয়ে সাজায় রাখছে, হ্যাঁ কিছু প্রফেশনাল আছে, হ্যাঁ দু একজন আমলাও আছে, কিন্তু ওনার ব্যক্তিগত চয়েসে আসছে। এখন কোন কোন প্রতিষ্ঠান ঠিক মতো চলে না, একমাত্র বাংলাদেশ ব্যাংক আর অর্থ মন্ত্রণালয়টা মোটামুটি চলছে, আরগুলো তো ঠিক মতো চলছে বলে মনেই হয় না, মনে হয় না। তাহলে আমি করে যে অর্থ কি হেলথ মিনিস্টার হয়েছে, ধরেন আমি ঢাকার, আমি বাংলাদেশে চিকিৎসা করে আমার জিহ্বায় একটু ঘা হয়েছে, আমাকে ক্যান্সার হয়েছে, অপারেশন করা লাগবে, ব্যাংককে নিয়ে গেছে, আমার ফ্যামিলি চাপ দিয়ে বলেন নো ক্যান্সার, ওষুধ দিচ্ছে ঠিক হয়ে গেছে। কারণ বলেন আমার তো এরকম আমার ফ্যামিলিতে দুই তিনটা ঘটনা ঘটছে। এখন তো বাংলাদেশের ডাক্তার এবং বাংলাদেশের হসপিটালের উপরে পার্সেন্ট আস্থা নাই আমার, আমি কি করব বলেন, কি করবো? আমার তো এত টাকা পয়সাও নাই যে দৈনিক দৈনিক চিকিৎসা নেব, কারণ ভারতে যাই নাই, ভিসাও দিবে না জানি। এখন তো এখন বোঝা যাচ্ছে কুম্বিংয়ে খুলতেছে, অল্প পয়সা দেওয়া লাগবে হসপিটাল তিনটা। এখন ভারত যেটা করতেছে, ধরেন এই যে ট্রানজিট বন্ধ করে দিচ্ছে, ভিসা চালু করে নাই। এখন তো মানুষ তো এখন মালয়েশিয়া, ব্যাংকক, কুম্বিং এদিকে যাওয়ার চিন্তা করতেছে, এদিকে ছুটতেছে। এটা তো ক্ষতিগ্রস্ত ভারতও হচ্ছে, বাংলাদেশও হচ্ছে, এতে লাভ তো কিছু হচ্ছে না। হ্যাঁ, এই জন্য এটার আমার মনে হয় ভারতের এটা ফরেন পলিসির পরিবর্তন আনা উচিত। এই এশিয়ার একটি দেশের সাথে তাদের সম্পর্ক ভালো নেই এই ফরেন পলিসির কারণে।
জি।
আপনার ফাঁসির দণ্ড নাই, ফাঁসি যাবজ্জীবন আজীবন। হ্যাঁ, কারণ হচ্ছে ফাঁসি দিলে তো সে রিলিফ পেয়ে গেল, মানুষ তো মারাই যাবে। আপনি ফাঁসি দিলে ওই পর্যন্তই শেষ তার লাইফ শেষ। তাকে কষ্ট দেওয়ার জন্য তারা ওই কনসেপ্ট থেকে যে তারা হয়তো যাবজ্জীবন অথবা আমৃত্যু জেলখানা জেলে দেয়। আমার কথা হলো দুর্নীতি সাংবাদিক এটা নোবেল পেশা, এখানে এসে দুর্নীতি যার করবে, যার পোষায় না তিনি ছেড়ে দিবেন, অন্য চাকরি যাবেন। এখানে দুর্নীতি করবেন কেন? দুর্নীতির মহোৎসব শুরু হয়ে গেছে। এখন আবার সরকার তার খুনের মামলা দিবে কেন? খুনে খুনের মামলা দিবে, রেপের মামলা দিবে কেন দিবে? কেন দিবে? সে চুরি করছে, তার বিচার করেন, বিচার করেন।
ট্রাইব্যুনাল করে তাড়াতাড়ি বিচার করেন, শর্ট জাজমেন্ট দিয়ে দেন, দিয়ে জেলে জেল দিয়ে দেন, আপত্তি নাই। কোন সাংবাদিক আপনি খুনের মামলা দিবেন কেন?
হুম।
এটা তো প্রশ্নই আসে না। অ্যাপ্লিকেশন কার্ড দেখেন ঢালাভাবে বন্ধ করে দিল, এটা কি কোনো কমন সেন্স আছে বলেন? পৃথিবীতে নজির নাই। এই জন্য ওয়ার্ল্ড রেটিং এ দেখেন সংবাদপত্র প্রথম দিকে স্বাধীনতা ছিল, এটা ঠিক, তারপরে ওয়ার্ল্ড রেটিং এ কিন্তু আমরা নিচে চলে গেছি, বর্ডার উইথ রিপোর্টার এটা কমে গেছি। সুতরাং এই সরকার তো কোনটা আগে শুরু করতে হবে, কোনটা শেষে শুরু করতে, কোনটা কিভাবে শুরু করতে, এটাই তো বোঝে না, এটা তো বোঝে নাই, শুরুর থেকেই বোঝে নাই।
হুম।
হ্যাঁ, এই জন্যই এই ক্রাইসিসটা হচ্ছে। আবার এখন ধরেন সারা পৃথিবীতে যারা এই আপনার এই সংবাদপত্রের স্বাধীনতা রেটিং করে করে বর্ডার উইথ কি উইদাউট রিপোর্টার্স করবে প্রত্যেক বছর, রিপোর্টার্স উইদাউট বর্ডার, এরা তো কবে যে সাংবাদিক এখানে পাঁচজন দশজন খুনের আসামি আছে, কি মেসেজ যাবে সারা ওয়ার্ল্ডে বলেন?
হ্যাঁ, রিপোর্টার্স উইদাউট বর্ডার। হুম।
দুর্নীতি করলে তার বিচার হোক, কেউ তো খুব কিছু বলবে না, বরঞ্চ ভৎসনা করবে, সারা পৃথিবীতে ভৎসনা করবে।
জি।
সাংবাদিক কেন দুর্নীতি করবে? হ্যাঁ, এখন সাংবাদিক সমাজের সবাই চুরি করে, সাংবাদিক তো আলাদা টিকে থাকা মুশকিল। হ্যাঁ, আমাদের মতো আহম্মকরা টিকে দুর্নীতি করতে পারে না, যারা পারে তারা ঢেউ গুনেও পারে। তো এখন সাংবাদিক আপনি বলেন, নাম বললাম না, যাকে ধরে তার কাছে, তার চিন্তা করেন একাত্তরের স্বামী স্ত্রী সাংবাদিক উনত্রিশটা ফ্ল্যাট, বলেন তো কোত্থেকে পাইছে বলেন আপনি?
হুম।
উনত্রিশটা ফ্ল্যাট। এখন তার একটা বাচ্চা, শিশু বাচ্চা, এখন তারা বাপ্পা জেলে শিশু বাচ্চা বাসা পড়ে আছে, বলেন। তার মা কান্না করতেছে, মেয়ে সাংবাদিকটা কান্না করতেছে, খুব মায়া লাগছে, কিন্তু কি করবেন বলেন? তাকে তো অবশ্য খুনের মামলা দেয় নাই তাদেরকে, কিন্তু তারা বলেন উনত্রিশটা ফ্ল্যাট কোত্থেকে আসে একজন সাংবাদিকের?
হুম।
হ্যাঁ, তার বিচার আপনি কি করে যাচ্ছে?
না, তাদেরকেও খুনের মামলা দেয়া হয়েছে, হত্যা মামলা আছে তাদের।
হ্যাঁ, আচ্ছা, তাহলে হয়তো আটকায় রাখার জন্য দিয়েছে, আমার খেয়াল নাই।
জি।
যাই হোক, তো আমি এই জন্য বলছি যে বিচার যেহেতু আইনের শাসন আমরা চাই, সুশাসন চাই, বিচারে যদি কেউ খালাস পেয়ে যায় কিছু করার নাই, কিছু করার নাই তো আপনি তাকে যিনি যে ক্রাইম করেছে সেই অনুযায়ী তার বিচার হোক, এটাই তো চাইবো।
হুম। জি।
আপনি একজনকে আটকে রাখার জন্য সালমান রহমান, আপনার বলেন কি দেখি সে ব্যবসায়ী, সে তো আমি তার হাউসেও কাজ করছি, ইন্ডিপেন্ডেন্ট ফাউন্ডার নিউজ এডিটর ছিলাম। হ্যাঁ, আমরা বলি যে খুব